না আমি এই প্রশ্নের উত্তর আপনাকে দিচ্ছি না এই মঞ্চ থেকে স্লোগান এসছে একটা একটা লিক ধর ধরে ধরে জবাই করতো তাহসেন বলেছিল যে এটা একেবারেই হয়নি এবং আমি না জেনে বলছি আমার কানে হয়তো ওটা রয়ে গেছে বলেছে একটা একটা লিক ধর ধরে ধরে জেলে ভর না স্লোগানটা ছিল একটা একটা লিক ধর ধরে ধরে জবাই কর যে ধরুন প্রচন্ড রকম অসহিষ্ণুতার যে চাষ আমি জানি না এটা কি শাহবাগ এলাকাটার সমস্যা কিনা জানি না এটা নেই ক্লাস এর কাছে একটু যাই তাদেরই কেন জানি চরম অসহিষ্ণুতা আপনি যে আপনি বিভিন্ন ক্লাস্টারের কথা বলছেন এটিও কি সেরকম কোন ক্লাস্টার থেকে এসেছে আমি আমি দেখেন আমি একদম স্ট্রংলি বলতেছি এখনো ঠিক আছে আমি জানি না এই কনটেন্ট এডিটেড কিনা আপা যেহেতু দেখিয়েছেন আমি কেন চ্যালেঞ্জ করছি দেখেন আমি বারবার বলেছি এখানে ডিফারেন্ট ক্লাস্টারস আছে আপনাকে বুঝতে হবে এখানে জুলাই আগস্টের সাথে কানেক্টেড মিনিমাম ছত্রিশটা আটত্রিশটার মতন সংগঠন আছে এবং যেটা হয়েছে এটা ডিফারেন্ট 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 ক্লাস্টারে তারা বিভক্ত হয়ে বিভিন্নভাবে স্লোগানগুলো দিচ্ছে দিয়েছে তবে অফিসিয়ালি এই স্লোগানকে আমরা কেউ অউন করি না আমি জানি যে আপাত এটাই জানতে চান যে আমাদের এই জাতি বা আমাদের এই সোসাইটি বা আমাদের এই জেনারেশন

এনসিপির সাথে আপনারও কি মনে হয় যে এটি রাজনীতির নতুন সমীকরণ হিসেবে আমার আমার মোটেও মনে হয় না যে এটা রাজনৈতিক রাজনীতির নতুন সমীকরণ আপনি একটু খেয়াল করলে দেখবেন যে এটা রাজনীতির নতুন সমীকরণ এই ডটগুলো আপনি কোন ডটগুলো কানেক্ট করলে এখান থেকে উত্তরটা এরকম আসত যদি আমরা এখানে বিএনপি কে কোনোভাবে প্রত্যাশাই না করতাম এক অথবা আমরা কোনোভাবে যদি বিএনপিকে এখানে না ডাকতাম দুই অথবা আমরা কোনো না কোনোভাবে কোনো না কোনো টেকনিকে কোনো না কোনো সিস্টেমে যদি আমরা বিএনপি কে অ্যাভয়েড করতাম তিন এই তিনওটার কোনোটাই ঘটে নাই গতকাল রাত্রে সার্জিস থেকে শুরু করে এই আন্দোলনের যারা মানে এই যা যারা এই আন্দোলনকে এক্সিট করেছেন এই আন্দোলনকে যারা সামনে রেখেছেন এটাকে অ্যাপিস করেছেন সবাই কিন্তু বিএনপি কে ওপেন ওপেন প্ল্যাটফর্ম থেকে হচ্ছে এটার জন্য তাকে তাদেরকে ডেকেছে এবং তাদেরকে বলেছে এটার জন্য আসতে কাজেই এটাকে আমরা নতুন রাজনৈতিক সমীকরণ হিসাবে দেখতে চাই না এটা একটা বিশেষ উদ্দেশ্যকে সামনে রেখে একটা স্পেসিফিক এজেন্ডাকে সামনে রেখে এখানে সকল রাজনৈতিক পক্ষ রাজনৈতিক দল এখানে এসছেন ইভেনচুয়ালি আমরা কাউকে ডেকেও আনি নাই সাবেক রাষ্ট্রপতি দেশ ত্যাগের বিষয়টি নিয়ে রুমিনাপা কথা বলেছেন যে তিনি চলে গেলেন মধ্যরাতে আবার নারায়ণগঞ্জের যিনি মেয়র ছিলেন সেলিনা হায় আইভি তার বাসায় মধ্যরাতে তাকে পুলিশ ধরতে চলে গেল তার এলাকাবাসী সেটিকে আটকালো এবং সেই সাথে আবার নফেলের কথা তিনি উল্লেখ করেছেন এবং আরাফাতের কথা উল্লেখ করেছেন এই ঘটনাগুলো ঘটলো কিভাবে সেটি নিয়ে আপনাদের মন্তব্যের জায়গা অনেকে বলছে যে মূল বিষয়গুলো রেখে বা অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে

এই আব্দুল হামিদ যে যে দেশ থেকে চলে গেল দেশ থেকে এটাকে কাউন্টার করা এটার জবাব চাওয়ার ক্ষেত্রেই কিন্তু জব চাওয়া থেকেই কিন্তু এই আন্দোলনে শুরু হয়েছে কাজেই আপনি যেই বাইনারিতে আমাকে ফেলতেছেন আপনি যেই প্রশ্নে আমাকে যেই প্রশ্ন আমাকে করতেছেন ওই প্রশ্নে আপনি জর্জরিত আপনাকে উত্তর দিতে হবে যে আপনি কেন আব্দুল হামিদ পালায় যাওয়ার পর রাস্তা নামেননি আমরা তো ইন্টারিমের কাছে জব চেয়েছি আমরা তো ইন্টারিমের কাছে আমরা স্লোগান দিয়ে দিয়ে বলেছি যে ইন্টারিমকে একটা জব দিতে হবে ইন্টারিম এই মানে ইন্টারিম জব দিতে ঊর্ধ্বের কোনো সরকার না ইন্টারিম আমাদের কাছে মানে অ্যাকাউন্টেবল কাজেই ইন্টারিম এই সব এই প্রত্যেকটাই যে যতগুলো নাম আপা উল্লেখ করেছেন এটা তো আমাদের কেউ বন্ধু না আপাদের বন্ধু হইতে পারে আমি জানি না তা আমাদের তো কেউ বন্ধু না তা তারা যদি পালায় যায় এটা পালানোর পালানোর ক্ষেত্রে তো আমাদের কাছে মনেছে আপনি দেখেন যতগুলো ঘটনা ঘটেছে প্রত্যেকটা ঘটনায় আপনি এনসিপি থেকে শুরু করে আজকে যারা বিভিন্ন আন্দোলন সংগ্রামের সাথে যারা যুক্ত হচ্ছেন তারা সামনের দিকে এসে এটার প্রতিবাদ করেছেন কাজেই

আমরা যখন বলতেছি জনগণ এটা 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 রায় দিবেন রায় দিছেন আমরা যখন বলতেছি আপা বলতেছে তোমারে কোন জনগণ বলছে আমি আপার কাছে প্রশ্ন করতে চাই আপাতত তো বিএনপিকে রিপ্রেজেন্ট করতেছেন এখানে ডেফিনেটলি বিএনপি কে রিপ্রেজেন্ট করতেছেন আপা যদি বিএনপি কে রিপ্রেজেন্ট করে থাকেন তাহলে মির্জা ফখরুল আজকে যেটা বলছেন যে সারা দেশের মানুষ আওয়ামী লীগকে চায় না তাহলে আমি এই প্রশ্নটা করতে যাই তাহলে মির্জা ফখরুল কোন দেশের মানুষ বলে দিয়ে গেছে যে আওয়ামী লীগকে তারা চায় না মির্জা ফখরুলের কাছে যেই জনগণ যেই মানুষ বলে দিয়ে গেছেন আমাদের কাছেও সেই জনগণ সেই ধন্যবাদ আপা আমি আমি থেকে কেন বলছেন প্রতিবাদ কেন করছেন আপা এক মিনিট এক মিনিট এই পাবো না কোন দুইটা প্রশ্ন আমাকে বলেছেন যে আওয়ামী সেকেন্ড আপনি আমাকে বলেছেন আওয়ামী আওয়ামী আমার বন্ধু হতে পারে আচ্ছা আপনি আমাকে একটু ব্যক্তিগত ভাবে প্রশ্নটা করলেন আমি আপনাকে একটা ব্যক্তিগত প্রশ্ন করি আপনার বয়স কত না আমি এই প্রশ্নের উত্তর আপনাকে দিচ্ছি না আচ্ছা আপনার বয়স যদি আমি ধরেও নেই তিরিশ ম্যাক্সিমাম তিরিশ আপনার বয়স যখন ১৩ ছিল তখন থেকে না আমাদের এই যাত্রা শুরু আপনারা ছত্রিশ দিন আওয়ামী লীগের বন্ধু হয়েছে না শত্রু হয়েছে না কি হয়েছেন বলতে পারবো না তবে আমরা মনে করি বাংলাদেশে ভিন্ন মতের রাজনীতি থাকবে